জুমার দিনের কাউন্ট শুরু হয়ে যায় চান্দ্রবর্ষ অনুপাতে এই জন্য ইসলামী শুরিয়া যখন দিন গণনা করে তখন সূর্য অস্ত যাওয়া থেকে সেই গণনা শুরু হয় সেই হিসেবে বৃহস্পতিবার সূর্য অস্ত যাওয়া মানে বৃহস্পতিবার দিন শেষ আর নতুন দিন শুরু যার কারণে আমরা ইতোমধ্যে জুমার দিন বা শুক্রবারে প্রবেশ করে গেছি আগামী সন্ধ্যা পর্যন্ত অর্থাৎ জুমাবার সন্ধ্যা পর্যন্ত সূর্য ডুবার আগ পর্যন্ত এই পুরা সময়টুকু জুমাবারের মধ্যে গণ্য আর জুমাবার এবং শুক্রবারের অন্যতম একটা গুরুত্বপূর্ণ শ্রেষ্ঠতম আমল হল এই দিনে বেশি বেশি করে দুরুদ পাঠ করা সেটা রাতে এবং দিনে আল্লাহ আল্লাহব্বুল আলমিন আমাদেরকে জীবনের প্রত্যেক জুমার দিনে প্রতি সপ্তাহে শুক্রবারে এই মহা গুরুত্বপূর্ণ আমলটি করার তৌফিক দান করুন নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন আকসিরু আলাইয়া মিনাস সালাতি মিয়ুমিল জুমআতি ওয়া লাইলাতুল তোমরা আমার প্রতি দরুদ পাঠাও আমার প্রতি তোমরা দরুদ পাঠাও জুমার রাতে এবং জুমার দিনে ফা ইননা সালাতাকুম মারুদাতুন আলাই কারণ তোমাদের যে দরুদ পাঠ এই দরুদ পাঠের আমলটি আল্লাহর ফেরিস্তাদের মাধ্যমে আমার সামনে নিবেদন করা হয় উপস্থাপন করা হয় এজন্য ভাইরা আমার প্রত্যেক সপ্তাহে বৃহস্পতিবার সন্ধ্যা থেকে নিয়ে জুমাবার সন্ধ্যা পর্যন্ত বেশি বেশি করে আমরা দূর পাঠের চেষ্টা করব অন্তত এখন একবার আমরা নগদে পাঠ করা শুরু করে দেই দূরদ ইব্রাহিম যেটা আমরা নামাজে পাঠ করি জুমার রাতের আমল হিসাবে এবং এখন থেকে শুরু করে আগামীকাল সন্ধ্যা পর্যন্ত চলতে ফিরতে উঠতে বসতে এমনকি অজুনাই সে অবস্থায় আপনি দূরত পাঠ করতে পারবেন একবার যদি কেউ দূরত পাঠ করে নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন মানসল্লা আলাইয়া মারাতান যে ব্যক্তি আমার প্রতি একবার দূরত পাঠ করে সল্লাহ আলাইহি আসর আল্লাহ রব্বুল আলমিন তার প্রতি দশবার বার রহমত নাজিল করে এই জন্য পাঠের আমলটা বেশি বেশি করবো তো ইনশাআল্লাহ আল্লাহর জমিনে যত জিকির আছে যত দোয়া আছে এর মধ্যে অন্যতম শ্রেষ্ঠ দোয়াগুলোর একটি হলো অন্যতম শ্রেষ্ঠ জিকিরের একটি হলো দুরুদ পাঠ করা